ভারত তো আমাদের অসাধারণ বন্ধু, একেবারে মানে জানের জান, আত্মার আত্মা, ওই যে স্বামী স্ত্রীর সম্পর্ক।
ভারত কখনোই ভারত কখনোই আপনার আমেরিকার সতর্কবাণী শুনবে না।
কিভাবে মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায়, এটা নর্মালি করে ফেলা যায়।
ভারত আমাদের বন্ধু নাকি পাকিস্তান আমাদের বন্ধু? প্রিয় দর্শক শ্রোতা, শুনতে অবাক লাগছে প্রথম কথাটি, অর্থাৎ এমন একটি প্রশ্ন করেছে মোস্তফা ফিরোজ। ভারতের উপর দিয়ে বাংলাদেশে একটি যাত্রী অসুস্থ হয়ে পড়ে প্লেনের ভিতরে এবং ভারতে সেই প্লেনটি অবতরণ করাতে চেয়েছিল যেন সেই রোগীকে সুস্থ করতে পারে। জানিয়েছিল যে এটা বাংলাদেশের বিষয়, তারপরেও সেখানে অবতরণ করতে দেয়নি। এই বিষয়টি নিয়ে মূলত মোস্তফা ফিরোজ কিছু কথা বলেছে। তার সাথে সাথে প্রিয় দর্শক আরও দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। মূলত তিনটি ভিডিও নিয়ে আজকে হাজির হওয়া, এক এক করে ভিডিওগুলো দেখাবো। তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি আজকে আপনারা দেখবেন এবং শুনবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়াই, এক এক করে আমরা তিনটি ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের অনেকে বলেন ভারত তো আমাদের অসাধারণ বন্ধু, একেবারে মানে জানের জান, আত্মার আত্মা, ওই যে স্বামী স্ত্রীর সম্পর্ক। কিন্তু আজকে একটি রিপোর্ট পড়ে ভাবলাম যে আসলে কি ভারত আমাদের বন্ধু নাকি পাকিস্তান আমাদের বন্ধু? পাকিস্তান তো বন্ধু হওয়ার কথা না, কিন্তু আজকে এই বন্ধুর কাজটা কে করলো, ভারত নাকি পাকিস্তান? দর্শক, আমি রহস্যটা ভাঙি, একটা খবরের ভিত্তিতেই এই প্রশ্নগুলো আপনাদের সামনে আনলাম। আমি জানি যে এই মুহূর্তে পাকিস্তানের নাম করাটা খুব বিপজ্জনক, মুহূর্তের মধ্যে রাজাকার, হ্যাঁ, স্বাধীনতা বিরোধী তকমাটা আপনার পিঠে খুব চমৎকারভাবে দ্রুত বেগে বসানো হবে। কিন্তু এই ঘটনাটা কি বলবেন? সৌদি এয়ারলাইন্সের একটা বিমান উঠছিল আকাশে, সেই সময় বাংলাদেশি এক যাত্রী অসুস্থ হয়ে পড়ে। যেহেতু ভারতের উপর দিয়ে যাচ্ছিল, তখন পাইলট যোগাযোগ করে ভারতীয় বিমান কর্তৃপক্ষের সঙ্গে, তারা জরুরি অবতরণের জন্য অনুমতি চায়, কিন্তু ভারত অনুমতি দেয়নি। তখন বাধ্য হয়ে পাইলট আরেকটু এগিয়ে গিয়ে পাকিস্তানের করাচিতে অবতরণ করে এবং পাকিস্তান কর্তৃপক্ষ বা বিমান কর্তৃপক্ষ সেটি অবতরণের অনুমতি দেয়। তাহলে কি দাঁড়ালো? ধরেন উল্টাভাবে যদি হিসাব করেন যে ভারতীয় একটা বিমান যাচ্ছে বাংলাদেশের উপর দিয়ে, তারা এরকম একটা জরুরিভাবে অবতরণের অনুরোধ করলো, বাংলাদেশ দিল না। তারপরে যে পাকিস্তানে যে অবতরণের অনুমতি দিল, তখন মানে ভারতের লোকজন কি বলবে? ওই প্রথমে আমি যে প্রশ্নটা করলাম ওই একই কথা বলতো যে তাহলে ভারতের বন্ধু কি বাংলাদেশ নাকি পাকিস্তান? তো তো সহজ, সবাই তখন ওই ঘটনার প্রেক্ষিতে যদি প্রশ্ন করে তাহলে সবাই বলবে পাকিস্তান। তো এখানে আমি এটা নিশ্চিত বাংলাদেশের সেই ইয়ে ছিল না যে বলবে যে না আমরা অনুমতি দেবো না, বলবে যে বাবা তোরা যতগুলি প্লেন আছে আজকে সবগুলি নাম নামতে থাকবে। আমরা আসলে হতভাগা জাতি, আমরা এটা টের পেয়েছিলাম যখন কি রোহিঙ্গারা ঢুকলো দলে দলে, ভারত কোনো কথা বললো না, চীন কোনো কথা বললো না, কিন্তু নির্বাচনের সময় তারা কিন্তু কথা বললো। কেন বললো? তার তার স্বার্থে। আর এখানে এখানে তাদের স্বার্থ ছিল না, কেননা বাংলাদেশে থেকে মিয়ানমার তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ তো তারা আছেই, মানে <laughs> যদি মানে খুব বেশি আপনার মর্যাদা না থাকে তো আপনাকে চুপ করে বসে থাকবে, মানে চোদ্দ দলের শরিকের মতন তাদের অবস্থা আর কি, বাংলাদেশের অবস্থা তাদের দৃষ্টিতে। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। এটা ভাই, এটা দুঃখে বললাম, একদম মনের কষ্টে, কারণ এটা কেমন কথা যে ভারতের উপর দিয়ে যাচ্ছে, জরুরি অবতরণ দরকার, ভারত অনুমতি দিল না, সেটা দিল পাকিস্তান, মানে এটাও কি সম্ভব? রিয়াদগামী সৌদি এয়ারলাইন্সের একটি বিমানে অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশি হজযাত্রী। ফলে ভারতের মুম্বাইয়ের একটি বিমানবন্দরে জরুরি অবতরণের অনুমতি চান পাইলট, কিন্তু মুম্বাইয়ের এয়ার ট্রাফিক কন্ট্রোলার তাকে অনুমতি দেননি। কেন দেননি জানেন না, ওখানে কি এত বেশি জ্যাম ছিল যে অনুমতি হয়নি? যাই হোক দেখি। পরে ওই বিমান পাকিস্তানের বন্দরনগরী করাচিতে অবতরণ করে। মঙ্গলবার পাকিস্তানি গণমাধ্যম দি নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, রিয়াদগামী সৌদি এয়ারলাইন্সের একটি বিমানে অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশি হজযাত্রী আবু তাহির। উচ্চ রক্তচাপে তার অবস্থা গুরুতর হয়ে পড়ে। এ সময় তিনি ক্রমাগত বমিও করছিলেন, ফলে ফলে জরুরি অবতরণের প্রয়োজন দেখা দেয়। এরপর পাইলট বিমানটিকে মুম্বাইয়ের দিকে ঘুরিয়ে নেন। পরে মানবিক অবতরণের জন্য মুম্বাইয়ের এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাছে অনুমতি চান, কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি। সূত্রটি বলছে, পরে পাইলট ওই বিমান পাকিস্তানের বন্দরনগরী করাচির দিকে ফেরান। সেখানে এয়ার ট্রাফিক কন্ট্রোলার অনুমতি দিলে জরুরি অবতরণ করা হয়। এয়ারলাইন সূত্র বলছে, রিয়াদগামী flight S V eight zero five ভোর তিনটা সাতান্ন মিনিটে বাংলাদেশের রাজধানী ঢাকা ত্যাগ করে। পরে যখন বিমানটি ভারতীয় আকাশসীমায় পৌঁছায় তখন ওই হজযাত্রী অসুস্থ হয়ে পড়েন। এই হচ্ছে খবরটা। তাহলে বোঝেন, অর্থাৎ বাংলাদেশ থেকে রওনা দেয় ভারতের উপরে মুম্বাইয়ের কাছাকাছি, তখন তার অবস্থা সঙ্গীন, অবতরণের অনুমতি চায়, অনুমতি দেয়নি, ফলে আরও এগিয়ে গিয়ে তাকে পাকিস্তানের করাচিতে নামতে হয়। এখন এই সংবাদ পড়ে আপনি বিশ্লেষণ করেন।
ভারত কখনোই ভারত কখনোই আপনার আমেরিকার সতর্কবাণী শুনবে না। ভারতের যে নিজস্ব পলিসি আছে, যে পলিসি পলিসিটা আছে, সেই পলিসি থেকে ভারত কখনোই আমেরিকার বুদ্ধি পরামর্শে বা কাউন্সিলিং এ বা সতর্ক যাই বলেন না কেন তা থেকে সরে দাঁড়াবে না। ভারত বাংলাদেশকে দিয়ে যদি বার্মার সাথে যুদ্ধ বাঁধায়, যুদ্ধটা কিন্তু এশিয়াতে হবে। এর তাপ কিন্তু চায়নাকেও বহন করতে হবে, ভারতকেও বহন করতে হবে। ভারতের রাজনীতিবিদরা এবং ভারতের কূটনীতিকরা, চাইনিজ কূটনীতিক, চাইনিজ রাজনীতিবিদরা অনেক ম্যাচিওর। তারা কখনোই চাইবে না বাংলাদেশ কোনো এক্সক্লুসিভ ওয়ারে বার্মার সাথে বা মিয়ানমারের সাথে জড়িত হবে, নেভার এভার। প্রথমে একটা জিনিস আমাকে একটা জায়গায় আমাকে ক্লারিফিকেশন আমি চাই ওই জায়গাটাতে, সেটা হলো এই ডোনাল্ড লু সাহেব কি সতর্ক করেছেন না সচেতন করার চেষ্টা করেছেন? এই জায়গাটার মধ্যে আমি একটু, আমার যেটা মনে হয় আমি দেখেছি, আমার মনে হয় না যে উনি সতর্ক করেছেন। ওনার ল্যাঙ্গুয়েজটা এরকম ছিল, উনি সচেতন করেছেন কোন বিষয়ে, যে বার্মা বা মিয়ানমারে যা ঘটছে এটা সহজে শেষ হবার নয়।
উনি এটাকে সচেতন করেছেন, বাংলাদেশকে করেছেন এবং ইনডাইরেক্টলি ইন্ডিয়াকে করেছেন, ভারতকে করেছেন। ফাইন, ভালো কথা। আমি এই বিষয়ে অনেক আগে কানাডিয়ান হাই কমিশনারের কাছ থেকে শুনেছিলাম একটা সেমিনারে, ওনাকে আমি সরাসরি প্রশ্ন করেছিলাম, তখন রোহিঙ্গাদের উপর একটা সেমিনার হচ্ছিল এবং I was one of the parts of this seminar to organize this seminar. বললাম যে আমাদের রোহিঙ্গা সমস্যার কি হবে, স্ট্রেটলি বললো যে তোমাদের এই সমস্যাটা সহজে সমাধান হবে না। আপনি খেয়াল করেন কানাডিয়ান হাই কমিশনারের কথা, চ্যাটিং এ কথা হচ্ছিল, এটা সেমিনারে না, চ্যাটিং এ পাশাপাশি বসে সেমিনার শুরু হওয়ার আগে। তো উনি বললেন যে, আমি বললাম যে কেন এটা শেষ হবে না, বলে যে না, এটাতে অন্যরকম ব্যাপার আছে। তখন আমি ইনটুইশনে আমি একটি প্রশ্ন করলাম যে আপনি কি বলতে চান যে বৃহৎ শক্তির ইনভলভমেন্ট আছে এটাতে? বলে যে হ্যাঁ আছে। তাই আমি বললাম যে বৃহৎ শক্তি, আমি আরেকটু ছোট করে বলি, আমেরিকা। বলে যে হতে পারে, মেবি, ডিপ্লোম্যাটিক ওয়েতে উত্তর দিল। তাই আমি বললাম যে তোমরা তো পাঁচটি দেশ একই চোখে দেখো সবকিছু, হ্যাঁ America, Australia, New Zealand, Canada, Britain, তো তোমাদের কি অবস্থা? তখন বললো নো কমেন্ট। কিন্তু আমার ওই কথাটা কানে বাজে যে এই সমস্যা সহজে সমাধান হবে না। তো আমার যেটা মনে হয় যে এইখানে জিল্লুর ভাইয়ের কথা আমি একটু বলি। জিল্লুর ভাই বললেন যে ভারত চাচ্ছে বাংলাদেশকে দিয়ে বার্মার বিরুদ্ধে যুদ্ধ করাতে, এই জায়গাটার সাথে আমি একমত না। তার কারণ ভারত কোনোভাবেই চায় না বাংলাদেশ যুদ্ধে বার্মার সাথে জড়িত হোক, কোনোভাবেই না, এবং চায়নাও চায় না। এবং আমার প্রশ্ন হলো যে ডোনাল্ড লু সাহেব ভারতকে আর ইয়েকে মানে বাংলাদেশকে সতর্ক বা সচেতন করেছেন, চায়নাকে করেন না কেন? চায়নার এখানে ইন্টারেস্ট কম আছে নাকি? ওই চায়নার বেলায় উনি shut up America, America is found shut up regarding China. চায়নাকে বলে না কেন যে আপনারাও সতর্ক হন? এই যে সতর্কবাণী তো চায়নার বিরুদ্ধে আমেরিকা করে না। সুতরাং আমেরিকার যে এই দ্বৈত নীতিটা বোঝা যায়। আর ইন্ডিয়াকে সতর্ক করার কোনো প্রশ্নই ওঠে না। আর ভারত কখনোই ভারত কখনোই আপনার আমেরিকার সতর্কবাণী শুনবে না। ভারতের যে নিজস্ব পলিসি আছে, যে পলিসিটা আছে, সেই পলিসি থেকে ভারত কখনোই আমেরিকার বুদ্ধি পরামর্শে বা কাউন্সিলিং এ বা সতর্ক যাই বলেন না কেন তা থেকে সরে দাঁড়াবে না। একটা জিনিস মনে রাখবেন যে ভারত যে জায়গাটা ইমপ্র্যাকটিক্যাল একটি কথা, আমি মাপ চেয়ে নিচ্ছি যদি আমার কথা, আমি আমার অভিমত ব্যক্ত করছি, আমি অন্যের মতামতকে অগ্রাহ্য বা ডিসঅনার করার দুঃসাহস বা মানসিকতা কোনোটাই আমার নেই। আমি শুধু বলছি ভারত এটা কেন চাইবে? ভারত বাংলাদেশকে দিয়ে যদি বার্মার সাথে যুদ্ধ বাঁধায়, যুদ্ধটা কিন্তু এশিয়াতে হবে, এর তাপ কিন্তু চায়নাকেও বহন করতে হবে, ভারতকেও বহন করতে হবে। ভারতের রাজনীতিবিদরা এবং ভারতের কূটনীতিকরা, চাইনিজ কূটনীতিক, চাইনিজ রাজনীতিবিদরা অনেক ম্যাচিওর, তারা কখনোই চাইবে না বাংলাদেশ কোনো এক্সক্লুসিভ ওয়ারে বার্মার সাথে বা মিয়ানমারের সাথে জড়িত হবে, নেভার এভার। এইটা জিল্লুর ভাই একটা জায়গায় ভালো বলেছেন যে এই যে বাংলাদেশ যদি যুদ্ধে জড়িত হয় এর ফল কি হবে? আমেরিকা বরং চাচ্ছে যে বাংলাদেশ বার্মার সাথে বা মিয়ানমারের সাথে যুদ্ধে জড়িত হোক। তার কারণ হয় আমেরিকার একটা স্কিম আছে, স্কিমটা স্পষ্টই বলি যে তারা পূর্ব দিকের যে ভারতের যে রাষ্ট্রগুলো আছে, উত্তর পূর্ব সীমান্তের যে রাষ্ট্রগুলো, যেটাকে সেভেন সিস্টার্স বলে, এখানে উনি ঠিকই বলেছেন জিল্লুর ভাই জায়গা যে তাদের এথনিসিটির মধ্যে মিল আছে, ভাষাগত মিল আছে, কালচারের মিল আছে, খাদ্যাভ্যাসের মিল আছে, এটা আমিও জানি। কিন্তু এই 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 তারা চাচ্ছে যে ওইখানে আপনি জানেন অনেক খ্রিস্টান মিশনারি আছে এগুলোতে, ইয়াতে ত্রিপুরায় আছে, মণিপুর আছে, মিজোরামে আছে, হুম, তো অরুণাচলে আছে অনেক খ্রিস্টান মিশনারি, তাদের অনেক দিনের ভিশন আমেরিকা যে এখানে তারা একটা খ্রিস্টান স্টেট করবে। এবং আপনারা তো জানেন যে মুঘল আমলেও এই রাজ্যগুলো, আমি যে রাজ্যগুলো উত্তর পশ্চিম সীমান্তের রাজ্যগুলো মুঘল সাম্রাজ্যের ভুক্তও ছিল না এবং চন্দ্রগুপ্ত মৌর্যের আমলেও ছিল না, যারা প্রায় বলা হয় যে সারা ভারতবর্ষ কমান্ড করেছে।
জি।
নো, এইগুলোকে যুক্ত করেছে ব্রিটিশরা ভারতের সঙ্গে, এবং ব্রিটিশদের যুক্ত করার কারণ হলো তারা ট্রাইবাল লোক, ওইখানে তারা ইয়ে বসিয়ে দিয়েছে খ্রিস্টান মিশনারি।
জি, আমরা সেই সম্পর্কে জানি, আমরা অনেক ঐতিহাসিক অনেক বিষয় রয়েছে, অনেক বিষয় রয়েছে, এগুলি বলতে গেলে দেখা যাচ্ছে ঘন্টা ঘন্টা, কিন্তু আমাদের অবস্থানটা জানতে চেয়েছিলাম, মানে মায়ানমারের যে সংকট, চলমান সংকট, বিশেষ করে আরাকান আর্মির সাথে জান্তা সরকারের যে সংকট রয়েছে, সেখানে আমরা প্রতিবেশী দেশ হিসেবে আমরা কিন্তু সাফারার একরকম।
হ্যাঁ, ঐতিহাসিক। আমি এখন শেষ করবো, যেটা আমি টানছি যে জিল্লুর ভাই যে বললেন এটা সঠিক
এই সাফারার হিসেবে আমাদের ভিউটা মায়ানমারের চলমান সংকটের দুই পক্ষের যদি হিসেব করি, তাহলে আমাদের অবস্থানটা আসলে কোন পক্ষে রয়েছে, কোন পক্ষকে আমরা অবলম্বন করেছি?
না, বাংলাদেশের ভিউটা আমি পরিষ্কার করি, আমি আমার নিজের অভিমত ব্যক্ত করি। বাংলাদেশের যেটা করণীয় সেটা হলো এই বার্মার সীমান্ত দিয়ে, বাংলাদেশের সাথে বার্মার যে সীমান্ত আছে বা মিয়ানমারের এই সীমান্ত দিয়ে একটি বার্মিজ লোক বা বার্মিজ সেনাবাহিনীর বা আরাকান বাহিনীর বা বার্মার যে বিজিপি আছে, বর্ডার গার্ড পুলিশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আগামীর বাংলাদেশটা কি সুন্দর হবে? আপনার কি মনে হয় যে আগামীর বাংলাদেশটা অনেক সুন্দর হবে? আমার কাছে বিন্দুমাত্র মনে হয় না যে আগামীর বাংলাদেশটা অনেক সুন্দর হবে। কেন হবে না? Because আমাদেরকে এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা একটা মিথ্যা প্রতিষ্ঠিত করতে শেখাইছে যে কিভাবে মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায়, এটা নর্মালি করে ফেলা যায়। এই জিনিসটা আমাদের খুব সুন্দর করে শেখাইছে। একটা রাষ্ট্রের সব থেকে সম্মানিত ব্যক্তিকে রাষ্ট্রপতি, আর এই রাষ্ট্রপতি যখন মিথ্যা কথা বলে, আপনি আমি জানি যে এটা মিথ্যা, কিন্তু রাষ্ট্রপতি যখন ওইটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করবে, তাকে মানুষ কিভাবে সম্মানটা দিবে? টু বি অনেস্ট, আমি কথাগুলা বলতেছি কারণ দেখেন, আমরা যারা এই দেশকে নিয়ে কথা বলি না, আমাদের কষ্টটা সারা জীবন থেকেই যাবে। কেন থেকে যাবে এটাও বলবো। আপনার একটা সংগঠনের একজন সভাপতি যদি হয় চোর, বাটপার, দুর্নীতি দুর্নীতিবাজ, তাকে দিয়ে কি ওই সংগঠনের দ্বারা ভালো কিছু হবে? আর ওই সংগঠনে যে লোকগুলা হবে, মানে থাকবে, ওইখানে কি ভালো কোনো লোক থাকবে? কখনোই সম্ভব না। ভালো ভালো কোনো ব্যক্তি কিন্তু ওই সংগঠনে যোগ দিবে না। ওইখানে সব চোর বাটপার এই ধরনের লোকই আপনার সঙ্গতে আসবে। সভাপতি যদি হয় চোর, সেক্রেটারি হবে তার থেকে একটু একটু কম চোর, এরকম পর্যায়ক্রমে কিন্তু চোরগুলা ভাগে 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 বিভক্ত হবে। তো তার ওই সংগঠন দিয়ে তো ভালো কিছু হবে না। তারা চেষ্টা করবে যে জিনিসগুলো তারা করে এটা সমাজে প্রতিষ্ঠিত করার জন্য। আমি আপনাকে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আপনার এলাকাতে যদি কোনো খারাপ ব্যক্তি সাপোজ চেয়ারম্যান হয়ে যায়, তাহলে ওই ইউনিয়নে কিন্তু শান্তি থাকবে না, সব থেকে খারাপ ব্যক্তিগুলোর হাতে ক্ষমতা চলে যাবে। আমি বিগত সময়ে একটা কথা অনেকবার বলেছি, আপনারা জানেন যে রাজনীতি হচ্ছে অনেক বড় একটা জায়গা।
এই রাজনীতি দ্বারাই তো একটা সমাজ পরিচালিত হয়, এই রাজনীতি দ্বারাই তো একটা রাষ্ট্র পরিচালিত হয়। মেন কথা হচ্ছে আমরা এই রাজনীতির সঠিক চর্চাটা করতে পারিনি। যে রাজনীতিকে আমরা কিভাবে চর্চা করবো এটা আমরা করতে পারি নাই কেন, এটা আমরাও ভবিষ্যতে করতে পারবো কিনা এটা সন্দেহ। Because একটা কথা আছে না, যে বলেন যে পরিবারের শিক্ষা নাই, একটা কথা মানুষ বলে দেয় কিন্তু, যে মানুষটা একটু অভদ্র উচ্ছৃঙ্খল, ওকে বলে দেয় যে পরিবারের শিক্ষা নাই। তেমনি বাংলাদেশের রাজনীতি তো পরিবার কেন্দ্রিক। একটু খেয়াল করবেন, আপনার এলাকাতেই দেখবেন যার বাবা চেয়ারম্যান ছিল তার ছেলেটাও কিন্তু চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখে, because তার বাবার একটা গ্রুপ আছে ওইখানে, বাবার একটা দল আছে। তেমনি যে একজন মানে এমপি, তার সন্তানও স্বপ্ন দেখে এমপি হওয়ার, because তার বাবার একটা অবস্থান আছে ওই এলাকায়। এই যে পরিবার কেন্দ্রিক রাজনীতি হয়ে গেছে, ওই যে আমরা একটা কথা বললাম যে ছেলেটা একটু উচ্ছৃঙ্খল, তাকে বিয়াদব, তাকে সবাই বলে পরিবারের শিক্ষার অভাব। তেমনি আপনার একটা জিনিস খেয়াল করবেন, তো এই যে যে লোকগুলা তার বাবা এমপি, ছেলে এমপি হইতে চায়, তার বাবার থেকে তো সে সেই শিক্ষাগুলাই নিছে। সেই ছেলেটা কি শিখবে যে আমার বাবাকে দেখেছি যে একটা বাড়ি ছিল, এমপি হওয়ার পরে দশটা বাড়ি করছে। সে ছেলেটা কি শিখবে যে আমি দেখেছি আমার বাবার একশো কোটি টাকা ছিল, এমপি হওয়ার পরে সেটা পাঁচশো কোটি হয়ে গেছে। এটাই তো। তো ওর টেনশনই থাকবে যে আমার তো আর কোনো কিছু করার প্রয়োজন নেই, এখানে তো টাকা আছে। মানে একটা কথা আছে না, হারামটাকে সুন্দরভাবে মানে হালালে প্রতিষ্ঠিত করা, এটাই সে করবে। তার স্বপ্ন থাকবে এমপি হওয়ার, চুরি করার, জনগণের হক মেরে খাওয়া, এটাই তার টার্গেট থাকবে, তাছাড়া কিছু না। তাহলে এই যে এই যে আগামী যে রাষ্ট্র পরিচালিত হবে, আজকে যারা আমার আপনার মতো যারা নির্যাতিত, কেন বললাম দেখেন যে আমাদের কষ্ট থেকেই যাবে, কারণ আগামীতে হয়তো আওয়ামী লীগ থাকবে না, বিএনপি তো আসবে। এই যে এই যে হাতের পাঁচ আঙ্গুল, পাঁচটা আঙ্গুল তো আর সমান না। আওয়ামী লীগের লোকজন যে পরিমাণ জুলুম, অত্যাচার, নির্যাতন করছে, একটা কথা মাথায় রাখবেন, বিগত সময় আমি মনে করি যে বর্তমান সময়ে যে পরিমাণ জুলুম, অত্যাচার, নির্যাতন করছে বিএনপি জামাতের উপর, বাংলাদেশের ইতিহাসে এভাবে জুলুম নির্যাতিত কোনো দল হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি মনে করি পাকিস্তান আমলের এখনের কোনো পার্থক্য কিন্তু আমি দেখি না। যতগুলা লক্ষণ দেখবেন সবগুলাই কিন্তু সেম। দেশটা আসলে আমরা স্বাধীন কেন করেছিলাম? স্বাধীন করেছিলাম তো স্বাধীনতার জন্যই, ক্ষমতার জন্যই তো। আজকে সেই ক্ষমতাটা আছে একজনের হাতে, স্বাধীনতা নাই। এভাবে কি একটা দেশ চলতে পারে? চলতে পারে না। তো দেখেন, এই যে আমার আমরা যারা কথা বলতেছি, আমাদের কষ্টটা কেন থাকবে? আগামীতে যখন অন্য কেউ ক্ষমতায় আসলে তারাও যখন এই দুর্নীতি করার চেষ্টা করবে, তখন কিন্তু আমাদেরকে এইভাবেই কথা বলতে হবে তখন, কারণ আমরা তো দেশকে ভালোবাসি। তখন আমরা চুপ থাকলে আপনারাই বলবেন যে অনেক কথা বলেছিলেন যে বিএনপি যদি কখনো জনগণের বিরুদ্ধে চলে যায় তখন কথা বলবো।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আপনারা আজকের ভিডিও এবং শুনলেন তাদের কথাগুলো। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।